জ্যোতিসংঘ ক্লাব প্রাঙ্গণে মানবসেবায় হাউস এন্ড ফ্রেন্ডস charitable society, Shimulpur, Gaighata. স্থানীয় মানুষের সেবায় এগিয়ে এলো house and friends charitable society. রবিবার শিমুলপুরের হাজরাতলা এলাকার জ্যোতিসংঘ ক্লাব প্রাঙ্গণে সংস্থার উদ্যোগে আয়োজিত হয় এক বিনামূল্যের চিকিৎসা শিবির। এদিন এলাকার শতাধিক মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। শিবিরে উপস্থিত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা ফ্রি চিকিৎসা পরামর্শ, ওষুধপত্র বিতরণ, ইসিজি পরীক্ষা।
আমি মেনলি এখানে এসেছি, কিছু দুস্থ মানুষ যারা আছেন, হয়তো সবসময় হসপিটালে পৌঁছাতে পারেন না বা যেতে পারেন না, তাদের যদি একটু ভাবে এসে তো দেখে সাহায্য করতে পারি, এটার জন্য মেনলি এসেছি।
এবং বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা করেন। সংস্থার সদস্যদের বক্তব্য, সমাজের আর্থিকভাবে দুর্বল মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য।
আমি এখানে চোখের মেনলি রিফ্র্যাকশন হচ্ছে, যারা কাছের দেখতে পায় না, 40-এর ঊর্ধ্বে বয়সের মানুষদের পাওয়ার দেওয়া হচ্ছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি, আমার বাড়ি কলকাতা থেকে।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি এক্স ঠাকুরনগর হসপিটালে ছিলাম, এখন আমি রিটায়ার্ড।
মানে
ভবিষ্যতেও এমন আরও স্বাস্থ্য শিবির আয়োজনের পরিকল্পনা রয়েছে বলে জানান আয়োজকরা। স্থানীয় বাসিন্দারা জানান, এমন উদ্যোগ এলাকায় আরও বারবার হলে তারা উপকৃত হবেন।
হাউস অ্যান্ড ফ্রেন্ডসের আর বর্তমান প্রেসিডেন্ট আমি, আমার সঙ্গে আছে সেক্রেটারি, সঙ্গে আছে আমাদের অন্যান্য সদস্য। আমাদের এটা একটা চ্যারিটেবল সোসাইটি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি সমাজসেবামূলক, তো কখনো দুস্থ মানুষের পাশে, কখনো ফিনান্সিয়ালি, কখনো ফিজিক্যালি, কখনো মেন্টালি। ঠিক আজ সেইভাবেই একটা প্রোগ্রামের আয়োজন করেছি। আজ আমরা একটা ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে আছে বিনামূল্যে চক্ষু চিকিৎসা প্রদান, সঙ্গে বিনামূল্যে দেওয়া হচ্ছে চশমা এবং চোখের প্রয়োজনীয় ওষুধপত্র। আর সঙ্গে আছেন আমাদের মেডিসিন ডক্টর, বিশেষজ্ঞ ডক্টর, তিনিও আমাদের বিভিন্ন পরিষেবা দিচ্ছেন। সঙ্গে আছেন বিভিন্ন ল্যাব টেকনিশিয়ান। তো আমাদের উদ্দেশ্য যেটা হচ্ছে সাধারণ মানুষের পাশে বিভিন্নভাবে দাঁড়ানো, সেটা যেভাবেই হোক, চিকিৎসার মাধ্যমে হোক বা অন্যভাবে হোক। তো আমরা এই কাজটা করে ভীষণভাবে আনন্দ পাই। আমাদের সংগঠনে অনেক আমরা যারা আছি প্রত্যেকেই এস্টাবলিশড এবং দু চারজন আছে যারা তবু সেলফ এমপ্লয়েড, কিন্তু তবুও তারা আমাদের বিভিন্নভাবে আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত। সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বড় ব্যাপার যে আমরা এই কাজ করে আমরা, হ্যাঁ, এবং আমাদের সঙ্গে বিশেষভাবে সহযোগিতায় আছে চাঁদপাড়া গ্রামীণ হসপিটালের বিভিন্ন ডক্টর এবং ল্যাব টেকনিশিয়ানরা। তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাই বিশেষ ধন্যবাদ। এবং আপনাকেও, আপনার চ্যানেলকেও আমরা ধন্যবাদ জানাই আমাদের এই কভারেজ দেওয়ার জন্য। Thank you very much.